প্রোগ্রাম সম্পর্কে।
মালদা ডিএসএর পরিচালনায় মালদা ডিএসএর যে আমাদের সুইমিং পুল আছে, প্রতি বছরই আমরা এখানে যারা সাঁতার কাটে তাদেরকে নিয়ে একটা প্রতিযোগিতা হয়। তো এই বছরও সেটা হচ্ছে ৩৬তম মালদা ডিএসএ সন্তরণ প্রতিযোগিতা, যার শুভ উদ্বোধন করলেন আমাদের মালদা ডিএসএর মাননীয় সম্পাদক পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এখানে আমাদের প্রায় ১৮২ জন প্রতিযোগী অংশ নিয়েছে এবং ৯০টা ইভেন্ট হবে, চলছে। খুব সুন্দর প্রতিযোগিতা হচ্ছে, ওখান থেকে খুব ভালো পারফর্মারও বেরোচ্ছে, আমরা বাইরেও পাঠাচ্ছি। আজকে বিশেষ দিন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, আজকে শিক্ষক দিবস, পাশাপাশি নবী সাহেবেরও জন্মদিন, দুটোই আজকে আমাদের কাছে খুব ভালো দিন। আজকের দিনে এই আমাদের মালদা ডিএসএ সন্তরণ বিভাগের সন্তরণ প্রতিযোগিতা হচ্ছে, খুব উৎসাহ দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে যে অনেকেই আপনার এখানে খুব আপনি দেখবেন যে ৫ বছর, ৪ বছর, ৩ বছর এই সমস্ত বয়সের বাচ্চারাও কিন্তু যেমন সাঁতার কাটছে, এখানে ৬৫-৭০ বছরের মানুষও কিন্তু সাঁতার কাটছে। এটাই আমাদের একটা ভালো লাগছে যে বিভিন্ন বয়সের মানুষকে আমরা একত্রিত করে, যার মূল উদ্যোক্তা আমাদের মাননীয় সম্পাদক মহাশয় কৃষ্ণেন্দু চৌধুরী, তিনি সদা সর্বদা নজর দেন। আর আমরা বিভিন্ন যারা কমিটিতে আছি তারা কিন্তু সকলে মিলে দায়িত্ব নিয়ে এই প্রতিযোগিতাটা করছি।
আপনার নাম?
দেবব্রত সাহা, মালদা ডিএসএ সুইমিং সাব কমিটির সম্পাদক।